আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে চাঁদপুর কচুয়া থেকে আমার পুরনো খামারি আমার এখান থেকে প্রায় এই সহকারে 4 থেকে 5 বারের মতো কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করা ওনার হয়ে গেছে। তো খামারিরে কিন্তু আমি খুব ছোট থেকে কিন্তু বড় খামারিতে পরিণত করছি। একবারে যুক্তিসঙ্গত পরামর্শ দিয়া, একবারে যেভাবে যেভাবে যত কিছু করা যায় আর কি, সব কিছু দিয়েই কিন্তু খামারিকে আমি ছোট থেকে আল্লাহর অশেষ রহমতে এবং কি আমার উসিলায় উনি বড় একজন খামারিতে পরিণত হয়েছেন। তো খামারি অনেক হাসি মুখে আমার এখানে আসতেছেন। এখন খামারিকে প্রায় ২৫০০-এর মতো কোয়েল পাখি দিব, প্রায় ৩২ দিন বয়সী। তো খামারি আসার আগেই কিন্তু পাখিগুলোকে রেডি করে ফেলছি। খামারির সাথে কথা হয়েছে যে ভাই আমি আইসা দেরি করব না, আমি আইসাই চলে যাব, আমাকে অবশ্যই পাখিগুলোকে সুন্দরভাবে বাছাই করে আগে ভাগে রেডি করে রাখবেন, তাহলে যাতে আমি আসার পরে যাতে দেরি না হয়। তো ওই বিষয়টা মাথায় রেখে খামারি আসার 5 মিনিট আগে সব কিছু কাজ কমপ্লিট করে খামারিকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দিলাম। তো খামারি আমার এখানে খুবই মাধুর্য এবং সুন্দর ব্যবহার খামারির। আমার এখানে সবসময় আসে বসে থাকেন, এমনকি সবসময় ফোনে যোগাযোগ করেন, রিপন ভাই এখন কি করব, কি করা যায়, কোয়েল পাখি বিষয়ে কি কি জানা যায়। তো খামারিকে যখন একটা খামারি ছোট থেকে আমি তৈরি করি, তখন কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে যে খামারি একটা অবস্থানে যেতে পেরেছে। আমাদের কিন্তু যে কোয়েল পাখি বিক্রি করাটাই হচ্ছে মূল উদ্দেশ্য না, যে ভাই আপনি বিক্রি করলেন, বিক্রি করার পর আর যোগাযোগ নাই, বিষয়টা কিন্তু এমন না। একবারে খামারিকে সম্পূর্ণভাবে ভালোভাবে কমপ্লিটভাবে তৈরি করে দেওয়া কিন্তু আমার দায়িত্ব থাকে। এটা সব হ্যাচারির একটা দায়িত্ব থাকে, তবে কিন্তু এটা সবাই পালন করে না। কিন্তু আমার এখানে এরকম সিস্টেম নাই। আপনার সময় মতো আমি যখন ফ্রি থাকি তখন আপনি যদি আমার এখানে কল দিয়ে থাকেন আমার পুরনো খামারে, ইনশাল্লাহ আপনিও পরামর্শ পাচ্ছেন, যারা নেবেন তারাও পাবেন। এটা যারা পাখি নিয়েছে ওনারা বিষয়টা বুঝতে পেরেছে, যারা এখনও পাখি সংগ্রহ করেননি আপনারা কিন্তু এই বিষয়টা বুঝতে পারবেন না, সংগ্রহ করার পরে বুঝতে পারবেন। দেখা গেছে যে মেল ফিমেল 2-1% 5% এদিক সেদিক হবে, কিন্তু আপনার পরামর্শটা আমার এখান থেকে যথেষ্ট পরামর্শ আপনি পাবেন যে পাখি নেওয়ার পর একটা নতুন খামারে কিভাবে দাঁড়াবে, কিভাবে পাখি সংগ্রহ করার পরে কি দায়িত্ব থাকে, এবং কি কীভাবে খাবার পানি, ওষুধ, মেডিসিন, তুষ ম্যানেজমেন্ট সব কিছু ইনশাল্লাহ চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে বুঝিয়ে দেওয়া হয়। এবং কি খামারিকে যে আমি তৈরি করছি এটা কিন্তু একদিনে হয় নাই। আমার এখানে যে খামারিটা আসছে উনি কিন্তু 200 পাখি দিয়ে প্রথমে খামারের যাত্রা শুরু করেছে। 200 পাখি থেকে এখন বর্তমানে তার খামারে প্রায় 4000-এর মতো পাখি আছে, আরও 1500 পাখি খামারে আছে। বর্তমানে উনি প্রায় 2500 পাখি নিচ্ছেন। তো টোটালি 4000 পাখি কিন্তু খামারি তৈরি করতে পেরেছে। এবং কি খামারিকে অবশ্যই ভালোভাবে উঠানোর কারণেই কিন্তু খামারি অতটুকু সাহস পেয়েছে, নাহলে কিন্তু সাহস এরকম পেত না। তো খামারিকে সম্পূর্ণভাবে মেডিসিনগুলো বুঝিয়ে দিচ্ছি, কখন কোন বেলায় কোন মেডিসিন দিতে হবে।
বেসিক্যালি যারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করেন, মেডিসিন কমপ্লিটভাবে আমি কিন্তু বুঝিয়ে দিয়ে থাকি, এমনকি বাড়তি মেডিসিন আমি লিখে দিই যে যাতে করে আপনার সমস্যা হলে আমাকে কল দিতে না হয়, এমনকি ওই যে প্রেসক্রিপশনটা দেই ওটা দেখে যেন আপনি খুব সহজেই বিষয়টা জানতে পারেন, সেই বিষয়ে আমি কিন্তু টোটালি সব কিছু লিখে দিই। তো ইনশাল্লাহ খামারিকে পাখি দিয়ে দিলাম। তো বর্তমান সময় কিন্তু সবচেয়ে ভালো কোয়ালিটির পাখিটা বর্তমানে পাওয়া যাচ্ছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন, এবং কি খামারিকে টোটালি পাখিগুলোকে বুঝিয়ে দিলাম। এবং কি খামারি আমাকে বললেন যে ভাই ইনশাল্লাহ আমি সকল ভ্যাকসিন কমপ্লিট করব। তো সকল বড় খামারিদের জন্য আমার একটি আবেদন থাকে যে আপনারা অবশ্যই খামারে কিল ভ্যাকসিনগুলো করে ফেলবেন, লাইভ ভ্যাকসিন দিয়ে পাখি পালবেন না। যারা বড় খামারি রয়েছেন তারা, যারা 1000 পাখি পালন করেন তারা কিন্তু লাইভ ভ্যাকসিন দিতে পারেন, যারা হাজারের উপরে খামারি তারা কিল ভ্যাকসিন করবেন। কিল ভ্যাকসিন ছাড়া আপনি খামার টিকাতে পারবেন না। অবশ্যই বিষয়টি মাথায় রাখবেন আর আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার খামারে যদি হয়ে থাকেন তাহলে আমি ইনশাল্লাহ বলে দেব। অনেক সময় বলা যায় যে আমার কাছাকাছি অনেক খামার আছে, কিন্তু আমার কাছ থেকে পাখি না নিয়ে অন্য কারো দূর থেকে পাখি নিয়ে আবার আমার কাছে পরামর্শ চায়। এটা কিন্তু খুবই দুঃখজনক, এটা আমার কাছে খুবই লজ্জাজনক মনে হয় বিষয়টা। তো আপনাদের যাদের কোয়েল পাখি লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার কনফার্ম করবেন, এবং কি যথাযথ সময়ে আপনারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করে নিয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।